এবং আমি এসছি এখানে, আপনার নাম?
আমার নাম হচ্ছে উৎপল দত্ত।
উৎপল দত্ত। ও আপনার ডেজিগনেশন?
আমার ডেজিগনেশন হলো আমি হলাম কোম্পানির ওনার, সৌরভ ট্রিপের ওনার।
আচ্ছা, উনি হচ্ছেন কোম্পানির মালিক। এবং আমরা এসছি, বুঝতেই পারছেন আমি এসছি, আপনাদের কাছে অনেক তথ্য আমরা দিই ট্রাভেলের উপরে। আজকে একটা সুন্দর খবর আপনাদের কাছে যাবে এবং লাদাখের উপরে অনেক যারা লাদাখ যারা ঘুরতে যান, এনার কাছে, উৎপল বাবুর কাছে আমরা জানতে চাইবো যে কিভাবে ঘুরতে গেলে কিভাবে প্যাকেজ করা যায়, আরো আনুষঙ্গিক বিস্তারিত আমি জানবো না। হ্যাঁ, আচ্ছা, লাদাখটা তো গত কয়েক বছর ধরে এটা তো জম্মু থেকে আলাদা হয়ে গেছে, নতুন আলাদা একটা কেন্দ্রশাসিত অঞ্চল, এবং এখানে ভারত সরকারও খুব এমফাসাইজ করছে, জোর দিয়েছে, এবং আপনাদের মতন আরো অনেকে এগিয়ে এসছে এটাকে প্রমোট করার জন্য। এবং গত কয়েক বছরের লোক সংখ্যাও বাড়ছে, এখানে পর্যটকের সংখ্যা বেশ বাড়ছে। মানে যারা চিরাচরিত হিমাচল দেখে আসছে, জম্মু কাশ্মীর দেখে আসছে, একটু লাদাখ যাওয়ার জন্য প্ল্যানিং করছে।
বেশ বেশ।
এবার আমি আপনার কাছে জানতে চাইবো যে লাদাখে যেতে গেলে কোন টাইমটা বেটার এবং কিরকম খরচা আছে?
অ্যাকচুয়ালি লাদাখকে বেটার টাইম বলতে গেলে আহ, লাদাখ এমনি যাওয়া যায় হচ্ছে এপ্রিল মাস থেকে শুরু হয়ে যায়। এপ্রিল মাস থেকে আহ, একদম মিড অক্টোবর পর্যন্ত। তো এই সময়টা হচ্ছে অ্যাকচুয়ালি লাদাখ যাওয়ার টাইম। তারপরে আহ, অক্টোবর পর থেকে শীত বাড়তে শুরু করে দেয় আস্তে আস্তে। হোটেল বলুন, টেন্ট বলুন, কটেজ বলুন, হোমস্টে, এরা সব আস্তে আস্তে বন্ধ করে দেয়। আবার এদিক থেকে এপ্রিল থেকে শুরু হয়ে যায়, এপ্রিল থেকে আমাদের হোটেল সমস্ত দিক থেকে খোলা শুরু হয়ে যায়। হ্যাঁ, তো এমনি সিজন মাস হচ্ছে মে, জুন, জুলাই, এই তিনটে মাস হচ্ছে পুরো হাই সিজন। বাকি সময়টা হচ্ছে আপনার মিডিয়াম সিজন। যেহেতু আহ, লাদাখ সারা বছরে বলতে গেলে ছ মাসই খোলা থাকে, তো ছ মাসের মধ্যে তিনটে মাস হচ্ছে একদম হাই সিজন। আর May, June, July, May, June, July হচ্ছে একদম হাই সিজন।
তিনটে মাস, কোন তিনটে মাস? May, June, July, এই তিনটে হচ্ছে। আচ্ছা
আর এপ্রিল, সেপ্টেম্বর, অক্টোবর এগুলো হচ্ছে মিডিয়াম সিজন।
আচ্ছা
ঠিক আছে। তো এই এপ্রিল মাসে যদি আসতে হয় তাহলে টুরিস্টদেরকে আসতে হবে লে টু লে, কারণ ওই সময় শ্রীনগর হয়ে বলছি আসাটা একটু চাপ হয়ে যায়, কারণ জ- জজিলা পাসের একটা ব্যাপার আছে।
আচ্ছা।
তো জজিলা পাস থাকার কারণে অনেক সময় কি হয়, উম, জজিলা পাসে অতিরিক্ত স্নো থাকার কারণে শ্রী- শ্রীনগর হয়ে আহ, কার্গিল বলছি আসাটা একটু টাফ হয়ে যায়। তো সমস্তটা ডিপেন্ড করছে বিআরও পারমিশন প্লাস বা জজিলা পাসের স্নো এর উপর। আর এদিক থেকে আহ, শ্রীনগর হয়ে শুরু করে মানালি হয়ে শেষ করতে গেলে মানালি হয়ে আসাটা হচ্ছে যেটা আপনার বারালাচা পাসের একটা ব্যাপার আছে, সেটা অন্তত খোলা হয় হচ্ছে ফিফটিন জুনের পর থেকে আস্তে আস্তে খুলে যায়। তো যারা নাকি শ্রীনগর হয়ে শুরু করে বা লে লেতে ডিরেক্ট এসে মানালি হয়ে ফিরতে চায় বা মানালি হয়ে শুরু করতে চায় লাদাখে আসতে, তাদের জন্য বেস্ট টাইম হচ্ছে after fifteen June.
Fifteen June.
হ্যাঁ, ফিফটিন জুন থেকে এন্ড সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা, এটা কোন রুট দিয়ে যাবে তারা?
এটা মানে যদি কেউ মনে করে আমি শ্রীনগর হয়ে শুরু করে আমি মানে প্যাংগং, হানলে, সোমরি বা বা লে লে থেকে জিসপা হয়ে আমি বলছি মানালিতে যাব, তারা তারাও করতে পারে, বা ডিরেক্ট লে থেকে ফিরে এসে লে লেতে ফ্লাইটে এসে মানালিতে ড্রপিং নিতে পারে, বা আপনার মানালি থেকেও
মানালিতে ড্রপিং কিভাবে করবে? ফ্লাইটে নাকি ইয়েতে, ওই গাড়িতে?
গাড়িতে গাড়িতে
গাড়িতে লে থেকে মানালি কতক্ষণ লাগে?
লে থেকে মানালিতে দেখুন দু দুদিন বলছি লাগে।
দুই দিন।
হ্যাঁ, দুদিন লাগে, কারণ আপনার ইয়ে
আচ্ছা, রাস্তার কন্ডিশন ভালো না,
মানে রাস্তার কন্ডিশন বলতে গেলে সিক্সটি পার্সেন্ট কন্ডিশন ভালো, ফর্টি পার্সেন্ট এখনো বলছি ভালো, কারণ অফ রোড, পুরোটাই অফ রোড, কারণ ওই রোডের ওপর না না সেরকম না সেরকম কোনো ভয়ের কোনো বলছি ব্যাপার নেই।
অ্যাক্সিডেন্টের চান্স কি হয়? মানে সেরকম কিছু না, ওই রকম ভয়ের ব্যাপার নেই। আচ্ছা
আর ওই রাস্তাটাতে অ্যাকচুয়ালি পরপর বেশ কয়েকটা পাস পড়ে, হ্যাঁ, নাকিলা পাস, তারপরে লাচুংলা পাস, বারালাচা পাস, এই পরপর তিনটে পাসের, হ্যাঁ ওগুলো তো দেখায়।
আচ্ছা, এগুলো দেখার একটা সুযোগ থাকবে।
এবং এই তিনটে পাসের রাস্তায় হচ্ছে পুরোটাই হচ্ছে অফ রোড।
ও
কিন্তু এখন তাংলাংলা পাসের রাস্তাটাও বেশ ভালো করে দিয়েছে। হ্যাঁ, তো এই জন্য তাংলাংলা পাস ক্রস করাতে খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা
বাকিগুলো আপনার অফ রোড, সেখানে বরফ অতিরিক্ত পরিমাণে পড়ে থাকলে বা বিশেষ করে বারালাচা পাস যেটা সব থেকে উঁচু, সেখানে বরফ পড়লে বিআরও বলছে পারমিশন গাড়ি যাতায়াত করা বলছে বন্ধ করে দেয়।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে মোটামুটি ধরুন
না আপনার একটা জিনিস বলুন, যে সিজন তো বললেন ছটা মাস হচ্ছে সিজন, তার মধ্যে তিনটে মাস হচ্ছে পিক সিজন, যেটা বললেন এপ্রিল মে জুন এই ইয়ে। এবার এপ্রিল মে জুনে, May June July, এবার মে জুন জুলাই মাসে যদি কেউ যেতে চায় তাহলে এই টাইমে কিরকম বাজেট কিরকম?
না May June July season, মে জুন জুলাইতে দেখুন এখানে ডিপেন্ড করছে বাজেটটা, মানে সে তার পিক আপটা কোথা থেকে হচ্ছে এবং ড্রপিংটাও কোথায় হচ্ছে এবং তার মধ্যে দিয়ে কতদিনের প্ল্যানিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, না এবার এবার আপনারা আপনারা কি কলকাতা থেকে কলকাতা করেন নাকি আপনারা
এবার না, আমাদের সমস্তটাই হচ্ছে ল্যান্ড প্যাকেজ।
ল্যান্ড মানে শ্রীনগর থেকে, শ্রীনগর বা হতে পারে মানালিও থেকে হতে পারে।
শ্রীনগর থেকে শুরু করুক বা লে থেকে শুরু করুক বা মানালি থেকে শুরু করুক,
আচ্ছা, মানে এখান থেকে ফ্লাইটে করে কেউ চলে যাবে ওখানে, ওখান থেকে আপনারা পিক আপ করে।
ফ্লাইটে চলে গেলে তখন খরচাটা একটু কম হয়।
আচ্ছা,
মানে লে থেকে লে প্যাকেজ হলে মোটামুটি ধরুন চারজন যদি যায় তাতে আঠারো থেকে কুড়ি হাজার টাকা পার হেড বলছি গিয়ে বলছি পড়ে।
তাই আঠারো থেকে কুড়ি হাজারের মধ্যে হয়ে যাবে, মানে ফ্লাইট করে ওখানে লেতে নামতে হবে।
লে টু লে, হ্যাঁ সেটা ল্যান্ড প্যাকেজে সিক্স নাইট সেভেন ডেজ মিনিমাম চারজন যদি হয় তাতে আঠারো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে পার হেড হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, এবং আঠারো থেকে কুড়ি হাজারে আপনারা যে সাইট সিন ফাইট সিন সব করিয়ে দেবেন, যাবতীয় সমস্ত কিছু, খাওয়া দাওয়া সমস্ত কিছু।
হ্যাঁ, খাওয়া দাওয়া বলতে আমাদের হোটেল টু হোটেল সকালে ব্রেকফাস্ট এবং রাতের ডিনারটাই বলছি প্যাকেজে থাকে।
আচ্ছা, সকালে ব্রেকফাস্ট আর রাতে দিয়ে, আর বাইরে বেরিয়ে ওটাকে নিজের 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 খরচায় নিজের খরচায় ওটা খেয়ে নিতে হয়।
এবং রাতে ডিনার। আর লাঞ্চ অন the ওয়েতে, হ্যাঁ ওটা হচ্ছে নিজের খরচা,
আর এই ব্রেকফাস্ট আর ডিনারটা আপনারা দিয়ে দেন, এটা করে দেন, আর ঘোরানোটা আপনারা ঘুরিয়ে দেন।
ঘোরানোটা হচ্ছে আমাদের
মানে এই টাইমে বলছেন আঠারো থেকে বিশ হাজার টাকা পার হেড এরকম, সে যদি হয় তাহলে এরকম আঠারো থেকে কুড়ি হাজারের মধ্যে হয়ে যায়, এবং ইনক্লুডিং গাড়ি ফাড়ি সব নিয়ে, গাড়ির যে ব্যবস্থা ওখান থেকে করে,
পার হেড। যদি মিনিমাম চারজন যদি হয় তাতে সেটা বুঝে হয়ে যায়। হ্যাঁ গাড়ি। আর এখানে এক্সপোর্ট বলতে গেলে ওই আপনার বিভিন্ন জায়গায় এন্ট্রি ফি, তারপরে আইএলপি মানে যেটা হচ্ছে ইনার লাইন পারমিট যেটা একটা হয় আর কি, হ্যাঁ সেগুলো হচ্ছে এক্সট্রা।
আচ্ছা সেগুলো দিতে হয়, সেটা টুরিস্টদের দিতে হয়,
বাট আমাদের তরফ থেকে প্যাকেজ করলে আমরা একটা অক্সিজেন সিলিন্ডার আমরা কমপ্লিমেন্টারি দিয়ে দিই।
ওটা দিয়ে দিয়ে দেন। একটা নিলেই মোটামুটি চারজনের হয়ে যায়, একটা ইয়ে
হ্যাঁ ওটা, হ্যাঁ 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 ওখানে অ্যাকচুয়ালি আমরা তার আগে আমরা যাওয়ার আগে আমরা সমস্ত রকম গাইডও করে দিই যে কি মানে কি কি করবেন, কি কি করবেন না, কিভাবে চলবেন, কিভাবে চলবেন না।
টেস্টিং, হ্যাঁ মানে হেলথ চেক আপ করা।
তো এই গাইডেন্স গুলো যদি টুরিস্টরা যদি শুনে চলতে পারে তাহলে আশা করছি আর কোনো সমস্যা হবে না।
এরকম কি কোনো ব্যাপার আছে বয়স্ক মানুষদের যাওয়ার কোনো প্রবলেম এরকম কোনো ইয়ে থাকে? ধরুন সত্তর পঁচাত্তরের উপরে যদি কারোর বয়স থাকে,
দেখুন ডিপেন্ড করছে বা দেখুন আমি রিসেন্ট এই আমাদের একটা গ্রুপ ট্যুর হয়েছে যেখানে নাকি সেভেন্টি টু ইয়ার্স এর একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, উনি দিব্যি প্যাংগং, হানলে এবং সোমরিরি ভালো মতো ঘুরে এসেছে, ঠিক আছে।
আচ্ছা খুব ভালোভাবে ঘুরেছেন, আচ্ছা
তো সেখানে কোনো রকম সমস্যা হয়নি। তো সমস্তটাই আমরা যেভাবে গাইড করেছি ওনারাও সেভাবে শুনে চলেছে।
ওইটা মেনটেন করতে হবে,
তো টুরিস্টের কোঅপারেশন না থাকলেও এটা ট্যুর গুলো পসিবল হয়ে ওঠে হয়ে ওঠে না।
হয় না, হয়
তারপরে দেখুন বয়স্করা সে যেতেই পারে, বাট তারপরে আমরা জেনে নিই যে কার শরীরে কিরকম ইন্টারনাল প্রবলেম।
একদম একদম একদম, হ্যাঁ ওটা ব্যাপার নয়, হ্যাঁ হ্যাঁ
কারণ প্রেশার সুগার ওটা কোনো ম্যাটার করে না, বাট ইন্টারনাল তো অনেক রকম প্রবলেম আছে। তো সেই ইন্টারনাল প্রবলেম গুলো শুনে তখন আমরা ডিসাইড করি তা ওনাকে নেওয়া যাবে কি যাবে না।
প্রবলেম থাকে, হ্যাঁ তখন আপনারা গাইড করতে পারেন যে হ্যাঁ কি করো যাবে না, একদম একদম একদম। আর ধরুন এটা তো বললেন আঠারো থেকে কুড়ি হাজার, এটা হচ্ছে মে জুন জুলাই। এবার বাকি তিন মাসে তখন কিরকম যেটা অফ মানে মিডিল সিজন যেটা
বাকি বাকি তিন মাসগুলো যে তখন হয়তো ওই দেড় থেকে দু হাজার টাকা বুঝি কমে যায়,
কমে যায়, মানে এটা যেটা আঠারো কুড়ি হাজার টাকা হলো পনেরো ষোলো হাজার টাকার মধ্যে এরকম
কোনো সময় ষোলো থেকে সতেরো,
এরকম হয়ে যায়, ষোলো সতেরোর মধ্যে হয়ে যায়। আচ্ছা এইটা তো বললেন লে টু লে হলে যদি, হ্যাঁ
লেট হলে সিক্স নাইন সেভেন ডেজ। এবার অ্যাকচুয়ালি বিভিন্ন রকম প্যাকেজ হয়। এবার মানে টুরিস্ট টুরিস্টের পছন্দ মতো কোনো কোন প্লেস অ্যাড করবে, কোন প্লেস লেস করবে, কার হাতে কতটুকু সময়, সেগুলো সমস্তটাই বুঝে ডিপেন্ড করছে টুরিস্টের উপর।
এটা এটা যদি সেরকম কেউ হয় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। আপনি আপনার নাম্বারটা বলে দিন যে কোন নাম্বারে যোগাযোগ,
আমার নাম্বার হচ্ছে nine eight zero four six nine eight eight three five, nine eight zero four six nine eight eight three five.
আরেকবার রিপিট করুন। আচ্ছা, কখন ফোন করতে পারে?
আমাকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
সকাল নটা থেকে রাত নটা অবধি আপনি অ্যাভেলেবেল রয়েছেন। এবং এই ফোন করে তারা যে জেনে নিতে পারে যে আপনার কাছ থেকে পরামর্শ নিতে পারে এবং ঘোরার ব্যাপারে যদি কেউ আগ্রহী হয় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে একদম এই ইয়েতে।
একদম একদম একদম।
এবং আপনার এই কোম্পানিটা, এই ডিএমসি যেটা মানে ডেস্টিনেশন ম্যানেজমেন্ট কোম্পানি, এগুলো তো এখন হচ্ছে এই ইয়েতে। এই কোম্পানিটা কত কতদিন হলো?
এটা দশ বছর রানিং।
দশ বছর রানিং হয়েছে। মানে এখন বোধহয় রেসপন্সটা একটু বেশি পাওয়া যাচ্ছে ইদানিং, এখন খুব ভালো ইয়ে হচ্ছে। লাস্ট ইয়ারে কিরকম লোক গেছে আপনার এখান থেকে?
লাস্ট ইয়ারে ব্যাপারটা হচ্ছে, লাস্ট ইয়ারে লোক ভালো ইনকোয়ারি এসেছে, কিন্তু লোক একটু কম গেছে তুলনামূলক ভাবে। মানে দু হাজার বাইশের থেকে দু হাজার তেইশে টুরিস্ট একটু কম এসেছে। তার একটাই মূল কারণ, কারণ ফ্লাইটের ভাড়াটা অস্বাভাবিক হয়ে গেছে।
আচ্ছা,
এই ফ্লাইটের ভাড়া অস্বাভাবিকের কারণেই আহ লোকজনের যাওয়াটা একটু অসুবিধা হয়ে গেছে। তো মানে সবাই ইনকোয়ারি করেছে, কিন্তু ফ্লাইটের ভাড়ার কারণে পিছিয়ে গেছে সবাই। তো এই বছর মোটামুটি কিছুটা ভালো হয়েছে।
আচ্ছা,
দু হাজার বাইশে যেমন খুব ভালো একটা রেসপন্স পাওয়া গেছিল, দু হাজার তেইশে মানে রেসপন্স ঠিকই হতো, বাট সমস্তটাই ফ্লাইটের ইয়ের কারণে।
আরো বেটার।
হ্যাঁ,
মানে এইবার এই বছরে কি কোনো রোড শো ফোড শো এখানে লোকালি করছেন আপনারা? কোনো কিছু ব্যবস্থা করছেন?
আর আরেক আরেকবার বলবেন?
মানে রোড শো এর কোনো ব্যবস্থা করছেন কি? রোড শো কোনো জায়গায় করেনি?
না, এই বছর রোড শো সেরকম কোনো আমাদের কোনো ব্যবস্থা।
করেনি। আচ্ছা আচ্ছা। আর আর নতুন কি পরিকল্পনা আছে আপনাদের?
নতুন পরিকল্পনা বলতে দেখুন, অ্যাকচুয়ালি আমাদের সমস্তটাই হিমাচল এবং লাদাখের উপরই আমাদের সমস্ত কিছু। তো নতুন বলতে গেলে আমরা চেষ্টা করব যে ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ড মানে চ্যাপ্টারটা, ওটাও আমি আমি অলরেডি ওখানকার মানে মানে গভর্নমেন্টের আমি অ্যাসোসিয়েট মানে ট্রাভেল এজেন্ট হয়ে আছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ওটাও একটা ডিএমসি করার ইচ্ছা আছে,
তো ওটাকেও একটা ভালো মতো একটা সেট আপ করার। ডিএমসি বলতে ওখানে যেহেতু আমি ওখানকার ঝাড়খণ্ড ট্যুরিজমের একজন বলছি অ্যাপ্রুভ অ্যাপ্রুভ বলছি ট্রাভেল এজেন্ট, তো সেটাকে আরো ভালো করে সেট আপ করার ইচ্ছা আছে।
মানে মেম্বার, অ্যাপ্রুভ মেম্বার। হ্যাঁ, ঝাড়খণ্ড,
তার সাথে সাথে আমার ইচ্ছা আছে মধ্যপ্রদেশটাকে মধ্যপ্রদেশটাকে করার।
মধ্যপ্রদেশ। আচ্ছা, ওটা ওটারও কি অ্যাপ্রুভাল পেয়ে গেছে?
না, ওটা এখনো অ্যাপ্রুভাল পাইনি, বাট আগে আমি আগে সেট আপটা করে নিই, তারপরে আস্তে আস্তে এগোবো।
করেননি, ইচ্ছা আছে ওটা। এই এই ইয়েটা মানে লাদাখে বেশি ভালো ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আমার মেইনলি সমস্যাটাই হচ্ছে যেহেতু আমাদের এখানে হোটেল বিজনেস, প্লাস আমার নিজের হোটেলও লিজ নেওয়া।
আপনার নিজেরও হোটেল আছে?
হ্যাঁ,
ও ওখানে লাদাখে আছে। আচ্ছা, লাদাখে
আমার নিজের লিজ নেওয়া হোটেল বলতে গেলে আমার লেতে আছে হোটেল হিলটপ হেভেন, তারপরে হুন্ডারে আছে হলো হিলভিউ রেসিডেন্সিয়াল।
কোথায়? লেতে আছে। কোথায় কোথায় আছে?
হুন্ডার মানে নুব্রা ভ্যালির আন্ডারে যে হুন্ডার আছে, হুন্ডারে হিলভিউ হিলভিউ রেসিডেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে প্যাংগং এ আছে হলো Go Green Cottage. Go Green Cottage হলো আমাদের জয়েন্ট ভেঞ্চারে করা।
আচ্ছা,
আর এদিকে মানালিতে আছে হিমাংশু রিসর্ট, আর সারাহানে আছে শিবম গেস্ট হাউস।
বাহ, ও সারানেও আছে,
সারাহান হচ্ছে একদম ভীমাকালী টেম্পলের পাশে, একদম পাশে,
ওই ভীমাকালী টেম্পলের পাশে আমরা গেছিলাম, দু হাজার উনিশে গেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওখানে ওখানেও রয়েছে। আচ্ছা আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করে আহ, ইয়ে করে নিতে পারবে।
একদম একদম।
Thank you.